বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালুহু আল্লাতী বিহা ইউতাবিকুল লফজু মুক্তাজাল হাল। মুসান্নিফ বলতেছেন যে ওয়াকালু মানে কওল মুসান্নিফ আল্লাতী বিহা ইউতাবিকুল লফজু মুক্তাজাল হাল, যার মাধ্যমে আমরা এই তারিফটা আবার শুরু থেকে একটু আলোচনা করি, যেহেতু ফয়েদ আমাদের আলোচনা এখনো হয় নাই। হুয়া ইলমুন, ইলমে মানি এমন একটা এলেম, হুয়া ইলমুন এমন একটি এলেম, এলেমের এলেম অর্থ কে বলেন মালাকা, কে বলেন কাওয়ায়েদ, উসুল, ঠিক আছে। আচ্ছা, এলেম হুয়া ইলমুন ইউরাফু বিহি, ইউরাফ বলেন না যেহেতু এটা না জুজি, জুজির তারিফ করা হইতেছে। ইউরাফু বিহি আহওয়ালুল লফজিল আরবি, আহওয়ালুল লফজিল আরবি, এখানে আহওয়াল লফজ বলিয়া, আহওয়ালুল লফজ বলিয়া যার দ্বারা জানা যায় লফজের অবস্থা, এই লফজ বলিয়া ইলমে হিকমত বাইর হয়ে গেছে, ইলমে ফেকা বের হয়ে গেছে, ইলমে মান্তিক বের হয়ে গেছে, ইলমে মানি থেকে কি বের হয়ে গেছে, ইলমে হিকমত বের হয়ে গেছে, ইলমে মান্তিক বের হয়ে গেছে, ইলমে ফেকা। কারণ এইসব এলেমের মধ্যে, এইসব এলেমের কোনোটার মধ্যেই লফজ নিয়ে আলোচনা হয় না। আরবি বলিয়া অন্যান্য যে ভাষাগুলো আছে ওই ভাষাগুলো বের হয়ে গেছে। তারপরে দ্বিতীয় নম্বর কয়েদ, তিন নম্বর কয়েদ আল্লাতি আল্লাতি ইউতাবিকুল লফজু মুক্তাদাল হাল, যার দ্বারা লফজটা মুক্তাদালের মোতাবেক হবে, এই কয়েদ দ্বারা এহতেরাজুন আনিল আহওয়ালি, এই কয়েদের বিবরণ উল্লেখ করাই আছে যে এই কয়েদ দ্বারা আল্লাতি বের হয়ে গেল ওই সমস্ত আহওয়াল আল্লাতি লাইসাত বিহাদি সিফত, যা এই গুণের নয়, যে অবস্থাগুলো এই গুণের নয়, অর্থাৎ মুক্তাজালের মোতাবেক হওয়া এই যে একটা গুণ, এই মুক্তাজালের মোতাবেক হওয়ার যে গুণটা আছে এই গুণের মতো নয়, যে সমস্ত অবস্থা আছে, মানে যে সমস্ত অবস্থা মুক্তাজালের মোতাবেক নয় ওই সমস্ত অবস্থা কি হয়ে গেল বের, ওই সমস্ত অবস্থাও বের হয়ে গেল। শুধু কোন অবস্থা আছে যে অবস্থাটা মুক্তাজালের কি হবে মোতাবেক হবে।
এখন কি কি অবস্থা হইতে পারে আরো, যেমন এলাল আছে, তালিল করা, অর্থাৎ হরফিল্লতের পরিবর্তনকে এলাল বলে আর কি। ঈদগাম, ঈদগাম বের হয়ে গেছে, অর্থাৎ এক জাতি দুই হরফ যখন একত্র হবে, প্রথমটাকে সাকিন করে দ্বিতীয়টাকে দ্বিতীয়টার মধ্যে ঈদগাম করে দেওয়া, এই এটাকে বলে ঈদগাম, এটা বের হয়ে গেছে। তারপরে আছে তাকফিফ, তাকফিফ হলো কি হামজার পরিবর্তনকে তাকফিফ বলে, এগুলো বের হয়ে গেল। এগুলো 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 একটা অবস্থা, কিন্তু এগুলো মুক্তাজালের মোতাবেক হওয়ার কারণে অবস্থাগুলো হয় না, বরং এগুলো আরবির মধ্যে প্রয়োজন অনুপাতে এগুলো কখনো শব্দের মধ্যে তাইল করতে হয়, প্রয়োজন অনুপাতে কখনো ঈদগাম করা লাগে, কখনো শব্দের মধ্যে কি করা লাগে, তাকফিফ করা লাগে। এগুলো শব্দের অবস্থা ঠিক, কিন্তু মুক্তাজালের লাগে এগুলো কোনো সম্পর্ক নাই। এরকম না যে মুক্তাজালের কারণে আমি এটাকে তাকফিফ করতে হবে, মুক্তাজালের কারণে এটাকে রফা দিতে হবে, এরকম নয়। এভাবে আছে রফা নসব জর ইত্যাদি আর কি। তো রফা নসব জর জজম যা হোক, এগুলোও আপনার হাল একটা অবস্থা, কিন্তু মুক্তাজালের সাথে এগুলো কোনো সম্পর্ক নাই। এরকম না যে আমি মুক্তাজালের দাবি অনুযায়ী এটা রফা দিলাম, মুক্তাজালের দাবি অনুযায়ী এটাকে নসব দিলাম, বরং এই অবস্থাটারও একটা আমল হিসেবে আমলের কারণে হয়, ওটা ভিন্ন আমল আছে, এটা অবস্থা ঠিক, কিন্তু আমাদের এখানে যে অবস্থাটা ওই অবস্থা এখানে উদ্দেশ্য নয়। যে আরবি লফজ ওই অবস্থা, যে অবস্থার দ্বারা লফজকে মুক্তাজালের মোতাবেক করা যায়, এই যে মুক্তাজালের মোতাবেক করা যায়, এই মুক্তাজালের মোতাবেক করা যাওয়ার মধ্যে এই অবস্থাগুলোর কোনো সম্পর্ক নাই। এরকম না যে আমি রফা দ্বারা লফজকে মুক্তাজালের মোতাবেক করবো, না, বরং লফজ মুক্তাজালের মোতাবেক হওয়া ভিন্ন জিনিস, রফা নসব জর তারপরে ঈদগাম এলাল তাকফিফ এগুলা ভিন্ন জিনিস। ওমাস বা জালিকা মিম্মা কি বললো, মিম্মা লাবুদ্দা মিনু, যেগুলো আবশ্যক, ফি তাদিয়াতি আসল মানা, আসল মান আদায় করার ক্ষেত্রে, যেগুলো আসল মান আদায় করার ক্ষেত্রে জরুরি, কিন্তু আমাদের এখানে সে এগুলো উদ্দেশ্য নয়, কারণ আমাদের এখানে উদ্দেশ্য হচ্ছে মুক্তাজালের মোতাবেক হইতে হবে। তাহলে এই অবস্থাগুলো দ্বারা মুক্তাজালের মোতাবেক করা যায় না। এরকম ভাবে কাজা, এরকম ভাবে এরকম ভাবে মানে এরকম ভাবে বের হয়ে গেছে। এতরাজ করা হয়েছে কার থেকে? আল মুহাসানাতুল বদাইয়া, মুহাসানাতে বদাইয়া থেকে, মুহাসানাতে বদাইয়া থেকে কি করা হয়েছে? এতরাজ করা হয়েছে। আবার এখানে আহওয়াল লফজ বলিয়া এই এলমে বয়ানও কিন্তু বের হয়ে গেছে, কারণ এলমে বয়ানের মধ্যে শুধু লফজের আহওয়াল না, ইলমে বয়ানের মধ্যে বাক্য সম্পর্কিত আলোচনা বিষয়। বাক্য, একটা বাক্যকে কতভাবে প্রকাশ করা যায় ওই শিক্ষাটা কোথায় দিবে? ইলমে বয়ানের মধ্যে দিবে। তাহলে আমরা এই যে কয়েকটা ইউরোপ বিহি আহওয়াল লফজিল আরবি, এই লফজের লফজ দ্বারা আমরা এখানে ইয়ারা বাদ দিতে পারি, ইলমে বয়ানকেও বাদ দিতে পারি, যে ওইখানের মধ্যে শুধু লফজ নিয়ে আলোচনা হয় না, বরং ওখানে বাক্য নিয়ে, জুমলা নিয়ে কি হয় আলোচনা হয়। একটা জুমলাকে কতভাবে প্রকাশ করা যায়, যেমন খাওয়া, আমি খাবো, এই কথাটা আমরা কতবার বলতে পারি, আমি খাবো, আমি খাই, আমাকে খেতেই হবে, আমার না খেয়ে উপায় নাই, আমাকে খেয়ে যেতেই হবে। তাহলে শব্দটা খাওয়া, কিন্তু ঢং কত রকম, আমার না খেয়ে উপায় নাই, আর কোনো পথ নাই খাওয়া ছাড়া। তাহলে শব্দটা অর্থ একই, একই অর্থকে একই বাক্যকে নানা ঢঙ্গে নানা রঙে নানা উপায়ে কি করা যায়, প্রকাশ করা যায়। ওই যে প্রকাশ করার যেই পদ্ধতি, প্রকাশ করার যেই ধারা, এই পন্থা, উপায়, এগুলা হচ্ছে কোথায় আলোচনা হবে? ইলমে বয়ানের মধ্যে। আচ্ছা, তারপর বলতেছে, তাহলে আমরা এখানে আসি। তো মুহাসানাতে বদিয়াইয়া বের হয়ে যায়। মুহাসানাতে বদিয়াইয়া মানে কি? যে বালাগাতে যে তিনটি এলেম, এলমে মানি, এলমে বায়ান, এলমে বদি, এলমে বদিও বের হয়ে যায়, মানে মুহাসানাতে বদিয়াইয়া। বদিগুলো আসলে মুহাসানা, সৌন্দর্য, সাজ, সাজ হয় নতুন, ইয়া মুহাসানা সুন্দর হয়, নতুন জিনিস কি হয় একটু সুন্দর লাগে, নতুন অভিনব নব সিস্টেম, এটা কি লাগে একটু সুন্দরী লাগে। ওয়াকাদাল মুহাসানাতুল বাদাইয়া, এরকম মুহাসানাতুল বাদাইয়া গুলো বের হয়ে গেছে মিনাত তারসি ওয়া তাজনিস, যেমন তাজনিস, তারসি, এগুলো হচ্ছে পরিভাষা আর কি। মুহাসানাত বাদাইয়ার কি অনেকগুলো পরিভাষা আছে, এগুলা এই মুহাসানাত বাদাইয়ার মধ্যে আলোচনা হবে।
সনাতে ইহাম আছে, ওয়ানাবিমা ইত্যাদি। মিম্মা ইয়াকুনু, যেগুলো হয়, যে মুহাসানাগুলো হয় বাদা রেআয়াতিল বাদা রেআয়াতিল মোতাবেকতি, মোতাবেকতের রেআয়াত করার পরে, যেগুলো হয় কিসের পরে? করার পরে। ওয়াল মুরাদু, মোট কথা, সারমর্ম, সারগর্ভ, সারাংশ, যে এতক্ষণ পর্যন্ত আমরা ইলমে মানির সংজ্ঞা সম্পর্কিত, পরিচয় সম্পর্কিত যে আলোচনা করলাম, এই আলোচনার মূল কি দাঁড়াইলো, সারমর্ম কি হইল, এটা বলতেছে যে ইলমুন ইউরাফু বিহি ইউরাফু হাদিল আহওয়াল, অর্থাৎ আন্নাহু, আন্নাহু মানে আন্নাল ইলমাল মানি, ইলমে মানি ইলমুন এমন এলেম, ইউরাফু বিহি যার দ্বারা জানা যায়, ইউরাফু হাদিল আহওয়ালু যার দ্বারা এই অবস্থাগুলো জানা যায়, মিন হাইসু এই দৃষ্টিকোণ থেকে, এই দৃষ্টিকোণ থেকে আন্নাহা ইউতাবিকুল লফজা লিমুক্তাদাল হাল, যে লফজটা এর দ্বারা মুক্তাজালের মোতাবেক হবে, লফজটা এর দ্বারা মুক্তাজালের মোতাবেক হবে। লিজুহুরি, এখন এই যে সারমর্ম বের করলেন আল্লামা তাফতাজানি, এটা তো মেন মুসান্নিফের কথা না, এটা কার কথা? তাফতাজানির কথা। উনি এই বিশাল ব্যাখ্যা বিশ্লেষণ পরিসমাপ্তির পরিসমাপ্তির পরে শেষ করিয়া আল্লামা তাফতাজানি এখন আপনাদেরকে সারমর্ম শুনাইতেছেন। সারমর্ম কি? যে ইলম মানি এমন এলেম যার দ্বারা এই অবস্থা জানা যায়। অবস্থা কেমন? মিনহাইসু অবস্থা এই হিসেবে যে মানে মুতলক নয়, ইলম মানি মুতলক অবস্থা জানার নাম নয়, বরং অবস্থা কোনটা? মিনহাইসু এই দৃষ্টিকোণ থেকে, আন্নাহা যে সেটা অবস্থাটা, ইউতাবিকু বিহাল লফজু এর মাধ্যমে লফজটা হবে মোতাবেক লিমুক্তাদাল হাল, মুক্তাদাল হালের, এর মাধ্যমে লফজটা মুক্তাদাল হালের কি হবে? তাহলে অল মুরাদ এখান থেকে আল্লাহ তাআলা সাধারণ মনে করে যে আন্নামন এলমানিটা এলমুন এমন একটা এলেম ইউরাফু হাদিল আহওয়াল যাদের অবস্থা সমূহ কি যাবে জানা যাবে, মিন হাইসু তবে সাধারণভাবে নয়, বরং এই দৃষ্টিকোণ থেকে, এই শর্তের সাথে যে আন্নাহা ইউতাবিকু, যে এই ইলমা, এই অবস্থাটা, এই অবস্থাটা ইউতাবিকু বিহা, এর দ্বারা মোতাবেক হবে লফজ লফজ লফজু লফজ লিমুক্তাদাল হাল মুক্তাদালের, এই অবস্থার দ্বারা, এই এলেম দ্বারা লফজটা কি হবে? মুক্তাজা হালের মোতাবেক হবে। এই দৃষ্টিকোণ থেকেই কি বলেছে? ইলমানি তারিফটা করা হয়েছে। তাহলে সহজ কথায় ইলমে মানির লাগে, ইলমে মানির সাথে ওতপ্রোত একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত কে? মুক্তাজা হাল। ইলমে মানির সাথে একটা হাল আছে, ওই হালটাকে আর কেউ নয়, শুধু কে? মুক্তাজা হাল। লিজুহুরি, এই যে সারমর্মটা উনি বর্ণনা করলেন, সারমর্মটার কারণ বলতে হবে না যে এটা কেমনে আমি আবিষ্কার করলাম, আমি কেমনে পাইলাম, তো কেমনে পাইলো, কেমনে এটা উনি আবিষ্কার করলেন, এর বর্ণনা দিতে আসছেন। কি বর্ণনা? যে লিজুহুরি, এই কারণে যে আন আন্না লাইসা ইলমুল মাআনি ইবারাতান আন তাসাউরি মাআনি তারিফ ওয়া তানকির ওয়া তাকদীম ওয়া তাখির ওয়াল ইসবাত ওয়াল হযফি ওয়া গায়রি যালিকা। কয় যে আমি যে সারমর্মটা বর্ণনা করলাম, এর সারমর্মের ইল্লত, এই লামিকে লামে তালিলি ইল্লত, যে লিজুহুরি এই কথা স্পষ্ট হওয়ার কারণে, এই কথা প্রকাশ্য হওয়ার কারণে, এই কথা সবার জানা থাকার কারণে, সেটা কি যে লাইসা ইলমুল মানি, ইলমে মানি নয়, ইলমে মানি নাম নয়, ইলমে মানি কি নয়, নাম নয়, এবারতান ইলমে মানি নাম নয় কার? আন তাসাউরি মানি তারিফ, তারিফের অর্থকে বর্ণনা করা, তানকির নাকের অর্থকে বর্ণনা করা, নাকিরের মর্মসমূহ কি করা, বর্ণনা করা, তাখিরের মর্মসমূহ, তাখিরের অর্থসমূহ মানে তাখির মানে কি, তাখির কখন হয়, কিভাবে হয়, কেন হয়, ওয়াল ইসবাত, ইসবাত বর্ণনা করা, ওয়াল হজফ, ইসবাত মানে কি রাখা, স্থির রাখা, প্রমাণিত রাখা, সাব্যস্ত রাখা, হজফ হজফ করা ইত্যাদি যা আছে এই সবগুলোর অর্থ, এই সবগুলোর তারিফ, এই সবগুলোর মর্ম বর্ণনা করা, বিবরণ দেওয়া কি নয়, ইলমে মানির নাম নয়। বরং ইলমে মানির নাম হইতে হলে কি হইতে হবে, এটা মুক্তাজালের মোতাবেক হয়ে হইতে হবে। শুধু মারেফা হইছে এটা কি না মুক্তাজাল ইয়া ইলমে মানি নয়, বরং মুক্তাজালের মোতাবেক হইছে তখন গিয়ে এই ইলমে মানি আলোচনার মধ্যে এটা কি আসতে পারে। তাহলে শুধু এই কথা স্পষ্ট যে আন্না লাইসা ইলমুল মানি, যে ইলমে মানি নাম নয়, ইলমে মানি নয় এবারত নাম, এবারতান ইলমে মানি কি নয়, নাম নয়। কার আন তাসাউরি বর্ণনা করা, মানি তারিফ, তারিফের অর্থ, ওয়া তানকির নাকিরের অর্থ, ওয়া তাকদিম মুকদ্দমার অর্থ, মুকদ্দমার বিবরণ, ওয়া তাখির মুআখিরের বিবরণ, তাখির করার বিবরণ, ওয়াল ইসবাত ইসবাতের বিবরণ, ইসবাতের মানে উদ্দেশ্য, ওয়াল হজফ হজফ ওয়া গায়র যালিকা ইত্যাদি। এসবগুলোর মানি, এসবগুলোর মর্ম তাসাউর বর্ণনা করা কি নয়, ইলমে মানি নাম নয়, বরং নাম হবে কখন, যদি কি হয় হাল মুক্তাজা হালের মোতাবেক হয় তখন, তখন গিয়া। অবিহাজা এই আলোচনা দ্বারা মানে নিচে আছে বিকৌলিনা মিন হাইসু, এই হাইসু কথা দ্বারা আমাদের হাইসিয়ত কয়ের দ্বারা আমরা যে বললাম মিন হাইসু, একটু আগে বললাম না, কি বললাম যে ইলমানি নাম নয়, ইলমানি যে ইলমানি হলো অবস্থা, অবস্থা জানা, এই হিসাবে এই দৃষ্টিকোণ থেকে এই হাইসিয়তে, এই হাইসিয়ত শব্দের দ্বারা বের হয়ে গেল কি ইয়াখরুজু আনি তারিফি ইলমুল বায়ান, এই তারিফ থেকে বের হয়ে গেল ইলমে বায়ানও বের হয়ে গেল। ইজলাইসাল বাহসু ফি, কেননা তার মধ্যে আলোচনা হয় না, আনিল আহওয়াল লফজি মিনহাদিল হাইসিয়া, লফজের অবস্থা মিনহাদিল হাইসিয়া এই দৃষ্টিকোণ থেকে, এই হাইসিয়ত থেকে, এই অবস্থা থেকে, এই অবস্থার থেকে, এই দৃষ্টিকোণ থেকে তার মধ্যে কি হয় না, লফজের আলোচনা হয় না। ওয়াল মুরাদু বিল আকওয়ালিল বিআকওয়ালিল লফজি আল উমুরুল আরিদাতু লাহু মিনাত তাকদিমি ওয়াত তাখিরি ওয়াল ইসবাতি ওয়াল হসফি ওয়া গায়রি যালিকা ওয়া মুক্তাদাল হাল ফি তাহকিক। ওয়াল মুরাদ বিল আহওয়ালি বিআকওয়ালিল লফজি, আর লফজের আহওয়াল দ্বারা উদ্দেশ্য হলো, লফজের আহওয়াল, লফজের আহওয়াল বলতেছি, একটু আগে বললাম আহওয়ালটা মুক্তাজালের মোতাবেক হবে। এখন আহওয়ালটা কি জানার দরকার আছে না? আমরা জানলাম কি শুধু আহওয়ালটা মুক্তাজালের মোতাবেক হবে। এখন আহওয়ালটা কি? আহওয়াল হলো আল উমুল আরিজা, আহওয়াল হলো ওই ওই উমুর, ওই আমরে কুল্লি আল আরেজা যাহা মিলিত হয়, আরেজ হয় মিনাত তাকদিম, এই লফজের সাথে মিলিত হয়, সেটা হচ্ছে কি তাকদিম, তাকির, ইসবাত, হজব ইত্যাদি। এগুলো হচ্ছে আহওয়াল। আরো আছে মোট আটটা আহওয়াল সামনে আসতেছে। ও মুক্তাজাল হাল, আমরা মুক্তাজালে পড়তে পড়তে মুখে ফেনা তুলে ফেললাম, কিন্তু মুক্তাজালের পরিচয়টা আমরা এখনো সুস্পষ্টভাবে পাইলাম না। এই মুক্তাজাল কারে কয়? তাহলে একটা হলো হাল, আর একটা হলো মুক্তাজাল হাল। হাল বুঝলাম তো, তাকদিম হওয়া, তাখির হওয়া, একটা লফজের মধ্যে মারাফ হওয়া, নাকেরা হওয়া, একটা লফজের মধ্যে ইসমে মৌসুল আসা, মানে কয়েক হাজার অবস্থা। আটটা আহওয়াল, আটটা আহওয়ালের মধ্যে ইসনাদ, আহওয়াল ইসনাদ আছে, ইসনাদের মধ্যে বিশাল অবস্থা আছে। এগুলো সাহিত্যের ব্যাকরণ, সাহিত্যের এই গ্রামার, এই জন্য এগুলো ভালো করে দেখতে হবে। মানে এগুলো হচ্ছে অ্যাডভান্স অ্যারাবিক আর কি, অ্যাডভান্স অ্যারাবিক যেটা বুঝেন, সাহিত্যের সাহিত্য। আর আমরা নাহু সরফ দিয়ে যে আরবি শিখছি, একশো আরবি দিয়ে যে আরবি শিখছি, ওটা হচ্ছে নর্মাল আরবি, বেসিক আরবি। অ্যাডভান্স আরবি হচ্ছে কোনটা? এই যে বালাগত সাহিত্য দিয়ে আমরা যেটা শিখতেছি। অতএব এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি আরবি ভাষার এই শুধু সাধারণত জানি আপনি কোরআন হাদিস কিছুই বুঝবেন না। কোরআন হাদিসের নিগূঢ় রহস্য, কোরআন এবং হাদিসের মধ্যে বালাগত সাহিত্যের কেমন অপার, কেমন অবারিত ব্যবহার হয়েছে, মানে এটার ব্যবহার কি পরিমাণ কুশল, কি পরিমাণ নিপুণতার পরিচয় দেওয়া হয়েছে, এটা আপনি বুঝবেন কি কি পড়লে, বালাগতটা পড়লে। তো ধরেন মুক্তাজাল কাকে বলে? ও মুক্তাজাল হাল ফিল তাহকিক হুয়াল কালামুল কুল্লিয়ু। মুক্তাজাল হাল তাহকিক, তাহকিকের ক্ষেত্রে তাহকিক কাকে বলে? তাহকিকের আলোচনা একদম কি যাবে দ্বিতীয় পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠার মধ্যে গেছে। তাহকিক বলে মাসালাকে দলিল দিয়ে প্রমাণিত করা, মাসালাকে দলিল দিয়ে প্রমাণিত করা।
হাক্কাকা ইউহাক্কিকু তাহকিকান, হক করা, সত্যভাবে সত্য সত্য করা, সত্যায়ন করা, মানে সত্য হিসেবে সাব্যস্ত করা। তাহকিক মানে কি করা? সত্য হিসেবে সাব্যস্ত করা, সহজ কথা মাসালাকে দলিল দিয়ে প্রমাণিত করা, ইয়া সাব্যস্ত করা, মাসালাকে দলিল দিয়ে কি করা? সাব্যস্ত করা, তার নাম হচ্ছে কি? তাহকিক। তার নাম কি? তাহকিক। মাসালাকে দলিল দিয়ে প্রমাণিত করা। হুয়াল কালামুল কুল্লিয়ুল মুতাকাইয়িফু
বিয়াতিন মাখসুসাতিন।
বাস্তবের মধ্যে বলে ওই কালামে কুল্লিকে আল মুতাকাইয়িফু যা আকৃতি ধারণ করে, আল মুত্তাসিব বাইরে সূত্র আছে আল মুত্তাসিফু বিসিফাতিন মাখসুসাতিন, যা নির্দিষ্ট গুণে গুণান্বিত হয়। যা আকৃতি ধারণ করে মানে কি করে? নির্দিষ্ট গুণে, খাস খাস গুণে গুণান্বিত হয়। তা খাস গুণে সে কি হবে? গুণান্বিত হবে। হুয়াল কালামুল কুল্লিয়ুল মুতাকাইয়িফু, ওই কালামে কুল্লিকে বলে আল মুতাকাইয়িফু যা আকৃতি ধারণ করে, খাস গুণে গুণান্বিত হয়, বিকাইফিয়াতিন মাকসুসাতিন খাস কাইফিয়তের সাথে, বিশেষ অবস্থার সাথে, যা বিশেষ অবস্থার সাথে, বিশেষ সুরতের সাথে কি হয়? গুণান্বিত হয়, আকৃতি ধারণ করে। আলামা উশিরা ইলাইহি ফিল মিফতাহি, যার দিকে ইঙ্গিত করা হয়েছে মিফতাহুল উলুমের মধ্যে। ওয়াসাররাহা বিহি ফি শরহি, এবং এর বিবরণ তার শরার মধ্যে করা হয়েছে, স্পষ্ট করা হয়েছে কোথায়? শরার মধ্যে। মুক্তাজাল মানে যে এটা, এই কথাটা মিফতাহুল উলুমের ইবারতের মধ্যেও আছে, মেইন ইবারতের মধ্যেও আছে, এবং শরার মধ্যে এটাকে স্পষ্ট করে দেওয়া হয়েছে, বিবরণ দিয়ে বলা হয়েছে যে হ্যাঁ এটাই কি হাল, মুক্তাজাল কি এটাই, এটাই মুক্তাজায়ে হাল, এটাই কি মুক্তাজায়ে হাল। আচ্ছা, তারপরে লা নফসুল কাইফিয়াত মিনাত তাকদিম ওয়া তাখির ওয়া তারিফ ওয়া তানকির আলা মা হুয়া যাহিরু ইবারাতিল মুফতাহ ওয়া গায়রিহি।
মুক্তাজায়ে হাল শুধু নফসে কাইফিয়তের নাম নয়, লা নফসুল কাইফিয়ত, নফসে কাইফিয়তের নাম নয়, শুধু কাইফিয়তের নাম নয়, বরং আমাদের কাইফিয়তটা কোন কাইফিয়ত? যে কাইফিয়তটা খাস কাইফিয়ত হবে, একটা খাস কি হবে, বিশেষ কাইফিয়ত হবে, শুধু কাইফিয়ত নয়, বিশেষ কাইফিয়তকে আমরা কি বলি? মুক্তাজায়ে হাল বলি। তো শুধু কাইফিয়ত নয়, মিনাত তাকদিম মুকদ্দম হওয়ার, তাকির মুআক্খার হওয়ার, তারিফ মারেফা হওয়ার, তানকির নাকেরা হওয়ার, আলা মা হুয়া জাহিরু ইবারাতিল মিফতাহ, যে কথাটা যাহা লা নফসুল কাইফিয়ত, যে কথাটা কি মিফতালুমের মিফতালুমের ইবারতের মধ্যে স্পষ্ট এবং অন্যান্য সরা মিফতালুমের অন্যান্য অন্যান্য এই কিতাবের ইবারতের মধ্যে যেটা প্রকাশ্যমান বিষয়টা কিনা তেমন নয়। শুধু কাইফিয়ত বলা হয়েছে মানে কাইফিয়ত মানে কাইফিয়তে সাধারণ কাইফিয়ত নয়, বরং কাইফিয়ত কোন কাইফিয়ত? খাস কাইফিয়ত, বিশেষ কাইফিয়ত। কি উদ্দেশ্য? বিশেষ কাইফিয়ত উদ্দেশ্য। এই যে মিফতাহুল মুসান্নিফের যেটা স্পষ্ট করেছে মিফতাহুল মিফতাহুলের মধ্যে এবং সরার মধ্যে, এই যে বলেন না সরার মধ্যে কি হয়েছে স্পষ্ট করেছেন, মিফতাহুলের মধ্যে ইঙ্গিত দিয়েছেন, স্পষ্ট করেন নাই, স্পষ্ট করেছে কোথায় গিয়া? সরার মধ্যে। হ্যাঁ, অর্থাৎ মিফতাহুল মুসান্নিফ নিজেই আবার মিফতাহুলের সরা লিখছেন। আমাদের আগের মুসান্নিফ যারা ছিলেন উনাদের প্রায় ইতিহাস পাইবেন যে উনারা নিজেরা নিজেদের কিতাব সরা লিখছেন, নিজে একটা কিতাব লিখছেন, লিখে মার্কেটে দিচ্ছেন, যখন দেখছি এটা জনগণ বুঝতেছে না বা উল্টা পাল্টা বুঝে, তখন বাধ্য হয়ে নিজেরাই আবার কিতাব কি লিখছেন, সরা লিখছেন। যেমন নুখবাতুল ফিকার মেশকাতের বছর আমরা যেটা পড়বেন, নুজহাতুন নজর, মূল কিতাব নুজহাতুন নজর, মোসান্নেফ নিজেই আবার নিজ কিতাব ব্যাখ্যা লিখছেন, আল মাওলানা আল্লামা ইবনে হাজার আসকালানি উনি লিখছেন, তো উনি নিজে আবার এটা সরা লিখছেন। এরপরে কাফিয়া কিতাব মোসান্নেফ নিজে একবার লিখছেন, লিখে আবার সরা লিখছেন মিনহিয়া, হাসিয়া মিনহিয়া। তারপরে এই তালখিসুল মিফতাহ আমরা যেটা যে কিতাব আমাদের মতন মুখতাসরুল মাআনী মতন, এই মতনের ইয়েও তো আমরা কি করছি না যে আমাদের যিনি মতন লিখছেন তালখিসুল মিফতাহ যিনি লিখছেন উনি নিজে একটা সরা লিখছেন তালখিসুল মিফতার, এরপরে এটা সরা অনেকে লিখছেন, আল্লাহ তাফতাজানি দুইটা লিখছেন আর কি, একটা লিখছেন মোতাবল বিশাল, আর একটা লিখছেন এই তালখিসুল ইয়া মুখতাসর মাআনি। আচ্ছা, তো তো মিফতাহুল মুসান্নিফ নিজেই নিজের কিতাবে লিখছিলেন, সরা একটা লিখছিলেন। আচ্ছা আসেন, ওয়াইল্লা লামা সাহাল কাউলু বিআন্না আওয়ালুন বিহা ইউতাবিকুল লফজু মুক্তাদাল হাল লিআন্নাহা। আচ্ছা, যদি আমরা শুধু কাইফিয়তকে মুক্তাদা হাল বলি, শুধু কাইফিয়ত, তাহলে আমাদের সমস্যা সৃষ্টি হয়। কি সমস্যা? লামা সহা আল কাউলু, এই কথা বলা সহি হয় না। কোন কথা? বিয়ান্নাহা, যে আহওয়ালুন, যে ইলমে মানি এমন একটা অবস্থা যে ইউতাবিকু কাইফিয়ত, কাইফিয়ত এমন একটা অবস্থা ইউতাবিকুল লফজ মুক্তাদাল হাল, যার দ্বারা লফজটা কি হয়? মুক্তাদালের মোতাবেক হয়। যদি আমরা এরকম কই তাহলে আমরা এই কথা বলতে পারি না, শুধু কাইফিয়ত বললে এই কথা বলতে পারি না, বরং আমাদেরকে বলতে হবে কাইফিয়ত মানে কাইফিয়তে মাকসুসা, খাস কাইফিয়ত, খাস সুরত, বিশেষ সুরত, বিশেষ আকৃতি, এটা আমাদেরকে কি করতে হবে? বলতে হবে। লিয়ান্নাহা গয়র মুক্তাদার হাল, কেননা সেটা কি নয়, লিয়ান আইনু, আইনু মুক্তাদার হাল, কেন এটাই তো মুক্তাদা হালের আইন, এ খাস কাইফিয়ত যেটা, এটাই তো মুক্তাদা হালের মূল, মুক্তাদা হালের কি মূল। অকদ হাক্কাকনা যালিকা ফি শরহি, আর আমরা এটাকে সরার মধ্যে তাহকিক করেছি, বিবরণ দিয়েছি। জান।